নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে আপনার উম্মত যেহেতু আপনার অনুসরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, এই আয়াতের অনেকেই অর্থ এভাবে উঠায়, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো। এখানে আল্লাহ পাক বলছেন ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, অর্থ নবীকে অনুসরণ করো, নবীর অনুসরণ করো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীর আদর্শকে আদর্শ মানতে হবে রে। তাহলে আমরা কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন মাইদুর হো মজবুর হো আই সৈয়দ আলম, মাইদুর হো মজবুর হো আই সৈয়দ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করি যে আমার মতো আপনার মতো কত ভাই এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমার মতো আপনার মতো কত ভাই দোকানপাটে বসে আড্ডা দিতেছে, চা খাইতেছে, দুনিয়াবি কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে বাছাই করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিন দরবারে আর একবার কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আমরা আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন যে বৃষ্টি দিয়েছিল, বৃষ্টি দেওয়ার পর আবার বৃষ্টি উঠিয়ে নিয়ে গেছেন।
বৃষ্টি দেওয়ার পর আবার বৃষ্টি উঠিয়ে নিয়ে গেছেন।
আল্লাহ পাকের বড় মেহেরবান করেছেন আমাদের উপরে।
আল্লাহ পাকের বড় মেহেরবান করেছেন আমাদের উপরে।
তো যা হোক, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বলবো,
তো যা হোক, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বলবো
সকলেই আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে মনোযোগ সহকারে ইনশাল্লাহ আমরা শ্রবণ করি।
সকলেই আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আমরা শ্রবণ করি।
এই পৃথিবীতে এক সময় আমরা কেহই ছিলাম না, এখন আছি, আবার কেহই থাকবো না।
এই পৃথিবীতে এক সময় আমরা কেউই ছিলাম না, এখন আছি, আবার কেউই থাকবো না।
একের পর এক অন্ধকার কবরে চলে যেতে হবে।
পরে অন্ধকার কবরে চলে যেতে হবে।
আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই।
আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই।
এই জন্য মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে।
এই জন্য মৃত্যুর জন্য সময় প্রস্তুত থাকতে হবে।
কখন হায়াত শেষ হয়ে যায়, কখন আজরাইল এসে হাজির হয়ে যায়, আমরা কেউই জানি না।
কখন হায়াত শেষ হয়ে যায়, কখন আজরাইল এসে হাজির হয়ে যায়, আমরা কেউই জানি না।
এই জন্য মৃত্যু আমাদের অবশ্যই অবশ্যই আসবে।
এই জন্য মৃত্যু আমাদের অবশ্যই অবশ্যই আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বাবা আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত
অনেক নবী এই পৃথিবীতে এসেছেন।
অনেক নবী পৃথিবীতে এসেছেন।
শেষ নবী হলো আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ নবী হলো আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা অনেক ভাগ্যবান যে আমরা শেষ নবীজির উম্মত হতে পেরেছি, যেই নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন।
আমরা অনেক ভাগ্যবান যে আমরা শেষ নবীজির উম্মত হতে পেরেছি। যেই নবীজির উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন।
আমরা বিনা দরখাস্তে সে আখেরি জমানার নবীর উম্মত হতে পেরেছি।
আমরা বিনা দরখাস্তে সে আখেরি জমানার নবীর উম্মত হতে পেরেছি।
আর কেয়ামতের ময়দানে নবীর সুপারিশ ছাড়া আমরা কেউই জান্নাতে যেতে পারবো না।
কিয়ামতের ময়দানে সুপারিশ ছাড়া আমরা কেউই জান্নাতে যেতে পারবো না।
কেয়ামতের ময়দানে কোনো নবী সুপারিশ করতে পারবে না, শুধু আমার আপনার নবী ছাড়া।
কিয়ামতের ময়দানে কোনো নবী সুপারিশ করতে পারবে না, শুধু আমার আপনার নবী ছাড়া।
তাহলে নবীর সুপারিশ যদি আমরা পেতে চাই,
তাহলে নবীর সুপারিশ যদি আমরা পেতে চাই,
তাহলে নবীকে মহাব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর অনুসরণ অনুকরণ করতে হবে,
তাহলে নবীকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর অনুসরণ অনুকরণ করতে হবে,
তাহলে আমরা নবীর সুপারিশ পাব।
তাহলে আমরা নবীর সুপারিশ পাব।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, তুহিব্বুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে আপনার উম্মত তারা যেন আপনার অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে আপনার উম্মত যেহেতু আপনার অনুসরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, এই আয়াতের অনেকেই অর্থ এভাবে উঠায়, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো। এখানে আল্লাহ পাক বলছেন ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি অর্থ নবীকে অনুসরণ করো, নবীর অনুসরণ করো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীর আদর্শকে আদর্শ মানতে হবে রে। তাহলে আমরা কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শ হইছে উত্তম আদর্শ। ওরে আমার নবীর আদর্শের মতো আর কারো আদর্শ নাই। এই জন্য নবীর সাফায়াত পেতে হলে নবীর অনুসরণ করতে হবে, নবীকে মোহাব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর আশিক হইতে হবে।
নবীর আশিক হইতে হবে। এর নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গশত আজ ফজল রব ফাসাউফা তারা ইযা ইনকাশাফাল গুবারু আফরাসুন তাহতা রিজলিকা আন হিমারু। এর নবীর উম্মতের দল, আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেছেন, এ আমার উম্মতের দল, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মা বাবা সন্তান সন্তানাদি থেকে আমি নবীকে বেশি মোহাব্বত না করবা, আমি নবীকে তোমার জানের চেয়ে যখন বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। এর নবীর উম্মতের দল, এই জন্য আমার নবীকে যদি ভালোবাসতে চাও, যদি নবীর সাফায়াত পেতে চাও, তাহলে আপনার সন্তান থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে, আপনার মা বাবা থেকে আমার আপনার নবীকে বেশি ভালোবাসতে হবে। জোরকন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, এই জন্য নবীর আশেক হতে হবে। আমরা আজকে দুনিয়ার আশেক হয়েছি, আমরা আজকে টাকার আশেক হয়েছি, আমরা আজকে বিবির আশেক হয়েছি, আমরা আজকে শয়তানের আশেক হয়েছি, কিন্তু আমার আপনার নবীর আশেক হইতে পারি নাই। জোরকন ঠিক কিনা? এই জন্য এ যুবক ভাই, নবীজির যদি আশেক হইতে চাও তাহলে নবীর আদর্শের দাড়ি রাখতে হবে, নবীর আদর্শের টুপি পরতে হবে, নবীর আদর্শ জুব্বা গাও দিতে হবে, নবীর আদর্শের সুন্নতগুলা ঠিক মতো আদায় করতে হবে। মুখে মুখে আশেক রসুল বললে কোনো লাভ হবে না, আপনি কাজের দ্বারা, আপনি কাজের মাধ্যমে দেখাইতে হবে। জোরে কোন ঠিক কিনা?
এ নবীর উম্মতের দল, একজন আশিক ছিল, তার নাম হচ্ছে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি। কওমি মাদ্রাসার মধ্যে একটা কিতাব পড়ানো হয়, ওই কিতাবটার নাম হলো শরহে জামি। ওই শরহে জামি এই কিতাবটা লিখেছেন হযরত আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই। এটা একটা সিলেবাস যুক্ত কিতাব, একটা মকবুলিয়ত কিতাব, গ্রহণযোগ্য কিতাব। এ বাবা, যদি কিতাব এত গ্রহণযোগ্য হয়, এ কিতাব যদি গ্রহণযোগ্য হয়, তাহলে লেখক আল্লাহর দরবারে কেমন কেমন গ্রহণযোগ্য। এ আব্দুর রহমান জামি কেমন নবীর আশিক ছিল। এ মুসলমান, আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই তিনি মক্কায় গেছে হজ করার জন্য। মক্কায় হজ শেষ করিয়া এবার মদিনায় যাবে। মদিনায় কার জিয়ারতে যাবে? সারা পৃথিবীর ফেমাস পথ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় শুয়ে আছেন। এবার আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি এবার মদিনায় যাবে জিয়ারতের জন্য। যখন তিনি রওনা হয়ে গেছে, এবার নবীজি মক্কার আমিরকে স্বপ্নে দেখাইতেছে, এ মক্কার আমির, ওই মক্কা থেকে মদিনায় আমার জিয়ারতের উদ্দেশ্যে এক আল্লাহর বান্দা আসতেছে, তার নাম হলো আব্দুর রহমান, তাকে নিষেধ করো সে যেন মদিনায় না আসে। সকাল বেলায় মক্কার আমির সারা মক্কার মধ্যে ঘোষণা করিয়া দিছে, এ মক্কাবাসী রে, কার নাম আব্দুর রহমান জামি, নবীজির পক্ষ থেকে বাধা, নবীজির পক্ষ থেকে নিষেধ, তুমি মদিনায় যেতে পারবা না। এ মক্কার আমির সারা মক্কার মধ্যে এরকম ঘোষণা করিয়া দিছে। কিন্তু আব্দুর রহমান জামি নবীজির এত আশেক ছিল, এত আশেক ছিল, নবীর এত আশেকে রাসূল ছিল, আব্দুর রহমান জামি তিনি বাধা মানেন না, তিনি রওনা হয়ে গেছেন। আবার নবীজি দ্বিতীয় রাত্রে স্বপ্নে দেখাইতেছেন, এ মদিনার আমির রে, আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই তিনি চলে আসতেছেন, আর বেশি বাকি নাই, তুমি তাকে বাধা দাও, সে যেন মদিনায় না আসতে পারে। এবার মক্কার আমির দ্বিতীয় রাত্রে আবার সারা মক্কার মধ্যে ঘোষণা করিয়া দিছে রে, এই কার নাম আব্দুর রহমান জামি, তুমি মদিনায় যেতে পারবা না, নবীর পক্ষ থেকে নিষেধ, তুমি মদিনায় যেতে পারবা না। আসলে সুন্নি কে লিয়ে এক শরত হ্যায়, আসলে সুন্নি কে লিয়ে এক শর্ত है, ইত্তেবায়ে আহমদ মুত্তার है, ইত্তেবায়ে ইত্তেবায়ে আহমদ ও সুন্নত, গৈর সুন্নত জুমলা কুফর বেদাতাস। আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি তিনি বাধা মানেন নাই, তিনি রওনা হয়ে গেছে। এবার তৃতীয় রাত্রে আবার নবীজি মক্কার আমিরকে আবার স্বপ্নে বলতেছেন, এ মক্কার আমির, আব্দুর রহমান জামি চলে আসতেছে, আর বেশি বাকি নাই, তাকে নিষেধ করে দাও, সে যেন মদিনায় না আসতে পারে। দেখেন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই তিনি নবীজির এত আশেক, নবীজির পাগল হইয়া নবীজির আশকে তিনি যাবে নবীর রওজা জিয়ারত করার জন্য, কিন্তু নবীজির পক্ষ থেকে নিষেধ, সে যেন মদিনায় না আসে। মক্কার আমির এক রাত্র নিষেধ করেছে, মানে নাই। দ্বিতীয় রাত্রে নিষেধ করেছে, মানে নাই। তৃতীয় রাত্রে যখন নিষেধ করেছে, আজকে মক্কার আমিরের মেজাজটা একটু গরম হয়ে গেছে। কে এই লোক? একে একে দুইবার নিষেধ করলাম, তারপরও যাইতেছে। এটা সাধারণ রাগ হওয়ারই কথা। উদাহরণস্বরূপ বলে, যদি আমার আপনার ঘরে কোনো লোক আসতে চায়, আপনার ঘরের মধ্যে কোনো আল্লাহর বান্দা প্রবেশ করতে চায়, আপনি ডাক দিয়া বলতেছেন, এই আল্লাহর বান্দা, তুমি আমার ঘরে প্রবেশ করা নিষেধ, কিন্তু সে মানে না, সে ঢুকতে চায়। আপনি আবার বলছেন আমার ঘরে প্রবেশ করা নিষেধ, সে মানতে চায় না, সে ঢুকতে চায়। তখন স্বাভাবিক সবার মেজাজটা গরম হয়ে যাবে, জোরকন ঠিক কিনা? স্বাভাবিক ধমক দিবেন, এই বেটা, তোমাকে এতবার নিষেধ করতেছি ঘরে প্রবেশ করবা না, তুমি কেন বাধা উপেক্ষা করে আবার ঘরে প্রবেশ করতে চাও? মক্কার আমিরের আজকে মেজাজটা গরম হয়ে গেছে। এবার মক্কার আমির কয়, কে এই লোক? তাকে এতবার নিষেধ করার পর সে আবার দেখি মদিনায় রওনা হয়ে গেছে। এবার আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই এবার তিনিও চিন্তা করতেছেন, মক্কার আমির আমাকে যেভাবে বাধা দিতেছে, মক্কার আমির আমাকে যেভাবে নিষেধ করতেছে, আমি এইভাবে মদিনায় যেতে পারবো না।
আমাকে মক্কার আমির মদিনায় যেতে দিবে না, আর মদিনায় যেতে না পারলে আমার নবীর রওজা আমি জিয়ারত করতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব নয়, আমার যেতেই হবে। এবার আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাই এবার একটা বুদ্ধি বাহির করলো। এবার মক্কার ব্যবসায়ী ভাইদের সাথে সে চুক্তি করলো। এবার ডাক দিয়ে বলতেছেন, এ মক্কার ব্যবসায়ী ভাইয়েরা, তোমরা যখন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাও তাহলে সিরিয়ার মধ্যে যেতে হলে মদিনার উপরে দিয়ে যেতে হয়। আমি তোমাদের কাছে বলে যাই, তোমরা তোমাদের বস্তার মধ্যে আমি আব্দুর রহমানকে ঢুকিয়া রাইখা। যখন মদিনার উপরে দিয়া যাইবা, বস্তার মুখটা খুইলা দিবা, আমি নবীর আশেক আব্দুর রহমান নবীর রওজা জিয়ারত করব। এবার মক্কার ব্যবসায়ী ভাইয়েরা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইকে তাদের বস্তার মধ্যে ঢুকাইছে। এবার ওই বস্তার মধ্যে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই থাকতেছেন। এ বাবা, এত রৌদ্র, এত গরম, মনে হয় রৌদ্রের তাপে শরীরের চামড়া ফেটে যাওয়ার কথা। এই গরমের মধ্যে দিয়ে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই কিভাবে বস্তার মধ্যে থাকতেছে? একজন আশেকে রসুলের পক্ষেই সম্ভব, জোরকন ঠিক কিনা? রে বাবা, আমরা যখন ঢাকা থেকে বাড়িতে আসে, আমরা যখন বাসে আসে, গাড়িতে করে যখন আসে, কত সুন্দর বসার আরামের ব্যবস্থা, কত সুন্দর শ্বাস নিঃশ্বাস নিতে পারি। তারপরে বাড়িতে।